আসসালামু আলাইকুম।
দর্শক আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
আমি আরিফিন বলতেছিলাম। আপনাদের অনুষ্ঠানটা সবসময় দেখি।
জি।
আপনারা খুব মূল্যবান উপ- উপদেশ দিয়ে থাকেন। তা আমার একটা কোয়েশ্চেন ছিল ভাই, আমি এখানে স্কিল ওয়ার্কার ভিসায় আছি এবং ই ভিসায় আপডেট করেছি।
জি।
এখন জরুরি প্রয়োজনে দেশে যেতে চাই, যে যদি থার্টি ফার্স্ট ডিসেম্বরের পরে যেতে চাই, তো সেই ক্ষেত্রে আমার আপডেটেড ডকুমেন্ট সাথে থাকলে কোনো প্রবলেম হবে কিনা আমি ব্যাক করার সময়, একটু যদি কাইন্ডলি বলতেন।
আপনি কি শো your immigration status ওখান থেকে যে শেয়ার কোড নিয়েছেন?
জি, শেয়ার কোড নিয়েছি।
immigration status এর কথা বলতেছি। আমি কিন্তু রাইট টু ওয়ার্ক এর কথা বলতেছি না।
আচ্ছা আচ্ছা, immigration status, জি।
এটা থেকে শেয়ার কোড নিয়েছেন?
না, শেয়ার কোডটা এখনো নেইনি।
আপনি দেখেন, আমি দেখাচ্ছি, একটু দেখেন। আপনি কি দেখতে পাচ্ছেন?
আহ, জি, আমি দেখতে পারবো, হ্যাঁ।
আচ্ছা, এখন দেখেন, এই জায়গায় যাবেন, view and prove your immigration status, get a share code, এই জায়গায় যাবেন।
জি। জি।
দরকার হলে আপনি শেয়ার দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন, এটা দেখে নেবেন।
জি।
সব দর্শকের জন্য এটা প্রযোজ্য। কিভাবে ইউজ করবেন? এইখান থেকে নিচে যাবেন, সবুজ বাতি পাবেন, এইখান থেকে চাপ দিবেন। চাপ দিয়ে আপনার বায়োমেট্রিক বা পাসপোর্ট যেটা ব্যবহার করছেন সেটা চাপ দিবেন। চাপ দিয়ে বায়োমেট্রিক এরকম ছবি আসবে, তোমার বায়োমেট্রিক নাম্বার বলো, তখন আপনি বায়োমেট্রিক নাম্বারটা বলবেন। কন্টিনিউ করার পর তখন আপনাকে ওখানে immigration স্ট্যাটাসটা শো করবে, আপনার ছবি দিবে, দিয়ে বলবে তোমার এতদিন visa আছে, ওইটা একটা প্রিন্ট আউট নেবেন।
জি।
তারপর একটা শেয়ার কোড নেবেন, সেই শেয়ার কোডটা তিন মাস ভ্যালিড থাকবে। বুঝতে পারতেছেন? সুতরাং ওই তিন মাস যে ভ্যালিড থাকবে ওটাই আপনার জন্য প্রযোজ্য। যার ফলে আপনি এখনই টেস্ট করতে পারেন, কারণ আপনি তো অ্যাকাউন্ট করে ফেলেছেন। আপনি ওই শেয়ার কোডটাতে যাবেন, আসবেন, এবং আপনার কালার যেটা আসবে ছবি, এখানে তিনটা আসবে। এখন এটা দেখতে পাচ্ছেন কি, এটা immigration status. আমি আরেক জায়গায় যাচ্ছি, যেটায় আপনার দুই তিনটা হয়, কোথায় যাই, এখানে যাব, তাই না?
জি।
আচ্ছা, এখন কি দেখতে পাচ্ছেন?
জি, জি।
এখানে গেলে রাইট টু ওয়ার্ক, এখানে সবুজ বাতি পাবেন শেয়ার কোডের জন্য। এই সবুজ বাতির ওই সবুজ বাতি এক না, এটা রাইট টু ওয়ার্ক।
জি।
তারপরে হচ্ছে রাইট টু রেন্টে চলে যাও আমি এখন। রাইট টু রেন্ট এটা আলাদা, রাইট টু, এই দেখেন এটা রাইট টু রেন্ট।
আচ্ছা, সাথে থাক।
তাহলে তিনটা আলাদা বিষয়, তিনটা আলাদা শেয়ার কোড, একটা রাইট টু ওয়ার্ক, একটা রাইট টু রেন্ট, আর একটা immigration status. সুতরাং এটা আপনার রাইট টু রেন্টের ইমিগ্রেশন দেখাচ্ছেন। আর সবচেয়ে প্রথমে যেটা দেখিয়েছি এটা আবার দেখিয়ে দেই, সেটা হচ্ছে যে immigration status. এটা আপনার বিদেশে যাওয়া আসার জন্য এই জায়গাটাতে view and prove your right to status, immigration status যেটা সেটা গেট শেয়ার কোড যে নিচে সবুজ বাতিতে চাপ দেন, এখান থেকে আপনি আপনার যে লগ ইন ডিটেলস সেটা দিয়ে আপনি নিয়ে নেন। বিষয়টা কি আপনি বুঝতে পেরেছেন? দর্শক কি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন?
দর্শক, আপনাকে যে আমি ব্যাখ্যাটা দিলাম সেটা কি আপনি বুঝতে পেরেছেন? কথা বলেন না উনি, যার ফলে ওনার কথা আমি শুনতে পাচ্ছি না। আমার যথাসাধ্য আমি বোঝানোর চেষ্টা করেছি। আপনার একার জন্য না, প্রতিটি দর্শকের জন্য এটা প্রয়োজন। যারা পহেলা জানুয়ারির পর বিদেশ সফরে যাবেন তাদের জন্য অনলাইনে হোম অফিসের এই পেজটা view and prove your immigration status, get a share code, এটার মাধ্যমে আপনার ই ভিসার লগ ইন ডিটেল দিয়ে আপনার লগ ইন করতে হবে। আপনার একটা মোবাইলে বা ইমেলে কোড আসবে, সেই কোডটা এখানে দিতে হবে। ওই কোড না দিলে আপনি পাবেন না। সেই কোড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি যে শেয়ার কোডটা পাবেন ওই শেয়ার কোডটা নেবেন এবং আপনার ছবি সহ আপনার কতদিন পর্যন্ত visa ভ্যালিড আছে সেটা লেখা থাকবে। এই দুটো জিনিস নিয়ে নেবেন, আপনার ট্রাভেল করতে কোনো অসুবিধা হবে না। কিন্তু বাস্তবতা কি, দু হাজার বিশ সালের জানুয়ারি মাসে যখন ইউরোপিয়ান ইউনিয়নের লোকরা এই ই ভিসায় চলে গেল, অনলাইন স্ট্যাটাসে চলে গেল, লক্ষ লক্ষ লোক অসুবিধায় পড়েছে। হোম অফিসের সিনিয়র কেস ওয়ার্কার আফ্রিকাতে আটকা পড়েছে। কারণ কি, ওই আফ্রিকার এয়ারপোর্টের লোক তো আর হোম অফিসে কাজ করেন না। ঢাকার এয়ারপোর্টে যে লোকটা সকালে কাজ করছে তিনি জানেন, বিকেলে যে করছে তিনি জানবেন না। নিউ ইয়র্কের একজন এভিয়েশন ওয়ার্কার, ইমিগ্রেশন অফিসার কি দরকার এটা জানা, হয়তো বা আপডেট দিয়েছে। সারা পৃথিবীতে কয়েক লক্ষ ইমিগ্রেশন অফিসার আছে এয়ারপোর্টে, পোর্টে কাজ করে, ল্যান্ড পোর্ট, এয়ারপোর্ট, সি পোর্টে, তারা সবাই কেন জানবে? আজকে ক্যালি থেকে যে ফেরিতে উঠছে উনি কেন জানবেন? রটারড্যাম অথবা বেলজিয়াম থেকে যে ফেরিটা আসছে তিনি কেন জানবেন? সবাই তো জানার কথা না। অথবা কেউ ক্রুজ শিপের যে ক্রু, তারা সবাই কেন জানবেন? এই জানার ব্যাপারে যথাযোগ্য পদক্ষেপ হোম অফিস নেয়নি। অদক্ষ অযোগ্য হোম অফিস কনজারভেটিভ আন্ডারও যা ছিল, এই লেবারের আমলে আরো খারাপ হচ্ছে। যায় দিন ভালো, আসে দিন খারাপ, দিনকে দিন হোম অফিসের অযোগ্যতা, অথর্বতা বেড়ে যাচ্ছে।
ফেল নয়, life in the U K pass করতেই হবে। বিশ বছর থেকে আস্থা বিখ্যাত প্রতিষ্ঠান B S G S college. U K visa, citizenship অ্যাপ্লিকেশনের জন্য set exam A one, A two এবং বি ওয়ান। আরও বিশেষ, পিসিও ড্রাইভারের জন্য সেরো এক্সাম। যে কোনো পরীক্ষায় আপনাকে সাহায্য করতে বিএসজিএস কলেজ। আজই কথা বলুন O two zero three six double three two four five seven.